আসসালামু আলাইকুম, এনিথিং Review by Samina তে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করছি যে যেখানেই আছেন সুস্থ আছেন, ভালো আছেন। সকাল সকাল বেরিয়ে পড়লাম কানাডার মাসকোকা জায়গাটা দেখতে। জায়গাটা খুব সুন্দর ছিল, রাস্তাগুলোও খুব পরিষ্কার সুন্দর, বড় বড় রাস্তা। আসলে বাইরের দেশে রাস্তাঘাট দেখলেই মনটা অর্ধেক ভালো হয়ে যায়। আর সবার চেয়ে বড় কথা, জ্যাম পাওয়া যায় না, যেখানেই যাব খুব তাড়াতাড়ি চলে যাওয়া যায়। সারা রাস্তাঘাট দেখে দেখতে অবশেষে আমরা রিসোর্টে পৌঁছে গেলাম। রিসোর্টটা খুব সুন্দর ছিল, চারপাশটা একটু ঘুরে দেখলাম। এখানে খুব সুন্দর সুন্দর রাইড ছিল, যারা ছোটো ছোটো বাচ্চা নিয়ে আসবেন তারা এখানে আরাম করে বাচ্চাদের নিয়ে থাকতে পারবেন, তারা খেলা করবে, আপনারা একটু রেস্ট নিতে পারবেন, বসতে পারবেন। এখানে খুব সুন্দর বসার জায়গা ছিল, বারবিকিউর জায়গা ছিল। আপনারা যদি অনেক মানুষ যান তাহলে এখানে বারবিকিউ করতে পারবেন। এখানে আমরা গিয়েছিলাম কয়েকজন, খুবই মজা করেছিলাম আমরা। আর একটু দেখছিলাম আশেপাশে ঘুরে ঘুরে কেমন, এত মানুষ ছিল কিন্তু কোনো আওয়াজ হচ্ছিল না, মনে হচ্ছিল শান্ত নিরিবিলি। এটা ছিল আমাদের কটেজটা, নিচে ছিল ডাইনিং, ড্রয়িং, কিচেন, পিছনেই ছিল একটা এমন জঙ্গলের মতো, মানে রাতের বেলা খুব ভয় লাগছে যখন অন্ধকার হয়ে যাচ্ছিল। এই কিচেনটা একটু দেখিয়ে দিলাম। এরপর উপরে চলে গেলাম আমাদের বেডরুমগুলো দেখার জন্য। উপরেও সুন্দর বেডরুমটা ছিল, ওয়াশরুমটাও খুব সাজানো গোছানো ছিল, দেখতে খুব ভালোই লাগছিল কটেজটা। এরপর একটু রেস্ট নিয়ে আমরা বিকেলে বের হয়ে গেলাম। উদ্দেশ্য ছিল টরেন্স ব্যারেন্সের ওইখানে যাব। যাওয়ার আগে রিসোর্টটা আবার একটু দেখছিলাম, এখানে আবার একটা সুইমিং পুল ছিল, তাই একটু উকি দিয়ে সেটাও দেখে নিলাম। পানিটা একটু ময়লা ছিল, তাই আমরা সুইমিং পুলে আর নামা হয়নি, কারণ পানিগুলো পরিষ্কার ছিল না সেজন্য। এরপর আমরা গাড়ি নিয়ে বের হয়ে গেলাম টরেন্স ব্যারেন্স দেখতে। সেখানে যাওয়ার পরে বুঝতে পারবেন কেন আমরা সেখানে গিয়েছিলাম, দেখতে থাকুন। আসলে এমন জায়গায় এত রাত পর্যন্ত কখনো থাকা হয়নি, আর এমন জায়গাগুলোতে কয়েকজন না থাকলে সাহসী মানুষ অবশ্যই যাওয়া যাবে না, কারণ ভিতর ডিম আমরা অবশ্যই একা একা যেতে পারবো না। সবচেয়ে বেশি যাওয়ার আগ্রহ ছিল পলু খালা, স্নেহা। ওরা এর আগে গিয়েছিল, তাই আমাদেরও বলছিল যাওয়ার কথা। ও হ্যাঁ, রাজমামার কথা তো ভুলেই গিয়েছি বলতে, মামাও ছিল আমাদের সাথে।
এই দেখুন আমরা সবাই লাইন ধরে যাচ্ছি। এটার ভিতরে যাওয়ার পর যতই সামনের দিকে যাচ্ছি ততই মুগ্ধ হচ্ছি। আমি জানি না আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন, জায়গাটা খুব সুন্দর ছিল। আমরা সন্ধ্যা নামার একটু আগে আগে চলে গিয়েছিলাম যাতে সন্ধ্যা থেকে রাত পর্যন্ত সময়টা আমরা দেখতে পারি। খুবই শান্ত নিরিবিলি একটা জায়গা ছিল, এত ভালো লাগছিল। কিছুক্ষণ পর পর পাখির আওয়াজ, পানির আওয়াজ, উফ, জায়গাটা দেখে এখন শান্তি লাগছে। অনেক ফটোগ্রাফাররাও তো সেখানে ছিল, তারা ভিডিও করছিলেন, ছবি তুলছিলেন। জায়গাটা অসম্ভব সুন্দর লাগছিল। আমার কাছে মনে হচ্ছিল যত সন্ধ্যা ঘনিয়ে আসছে জায়গাটা অদ্ভুত রূপ ধারণ করছিল। সেদিন আকাশটাও খুব সুন্দর ছিল। বললাম না, যখন আস্তে আস্তে চারদিক কালো হচ্ছিল, মানে রাত নামছিল, জায়গাটা আরও সুন্দর হচ্ছিল। সেদিন মনে হয় পূর্ণিমা ছিল, চাঁদটাও এত সুন্দর ছিল, মন চাচ্ছে আবার যাই। তবে সেদিন কিন্তু অনেক মনে মনে ভয় পাচ্ছিলাম, ভয়টা কাটিয়ে আবার দেখতেছিলাম আর সৌন্দর্যটা উপভোগ করছিলাম। এই যে আস্তে আস্তে রাত হচ্ছে আর সুন্দর আরও মনে হচ্ছে জায়গাটা শান্ত হয়ে যাচ্ছে। এই জায়গাটাতে এত মানুষ ছিল, তবুও কোনো কথা চিল্লাচিল্লি ছিল না। সবাই মনে হয় প্রকৃতির আওয়াজগুলো সুন্দরভাবে শুনছিল, এত ভালো লাগছিল। রাত যত ঘনিয়ে আসছিল চারদিকটা সৌন্দর্যে ভরে যাচ্ছিল। আর আকাশে এত তারা ছিল, আমি মনে হয় না কখনো এত তারা দেখেছি। সেদিন যেমন তারাগুলো দেখতে পাচ্ছিলাম। আসলে প্রকৃতি এক এক সময় এক এক জায়গায় এক এক রকমের সৌন্দর্য ধারণ করে। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের তা দেখার সুযোগ করে দিয়েছেন। খুবই ভালো লাগছিল, কখনো ভুলবো না এই জায়গার স্মৃতির কথা। তারপর ঘুটঘুট অন্ধকারে সবগুলো আমরা একে অন্যকে ধরে বের হয়ে গেলাম। তারপর কিছু খেয়ে দিয়ে রিসোর্টে আবার চলে গেলাম রেস্ট নিয়ে। পরের দিন তো বাসায় ফেরার পালা। আর আমরা যে কয়েকজন ছিলাম সবাই ছিলাম ঘোরাঘুরির পাগল, আশেপাশে কোনো সৌন্দর্য দেখলে নেমে যাই হুটহাট।
এমন হুটহাট ঘোরাঘুরির মজাটাও আলাদা, যদি সঙ্গীটাও হয় ঘোরার তেমন যে হুটহাট ঘুরতে পছন্দ করে তাহলে তো আর কথাই নেই। রিসোর্ট থেকে বের হয়ে পড়লাম, হঠাৎ দেখতে পেলাম একটা বিচ। যেমন দেখা তেমনই নেমে পড়লাম আমরা বিচটা দেখার জন্য। বিচটাও ছিল খুবই সুন্দর।
তাদের একটা জিনিস ভালো লাগে, তারা পার্ক, বিচ, লেক যেটাই তৈরি করে না কেন পাশে বাচ্চাদের খেলার জায়গা অবশ্যই রাখে, যাতে তারাও বাবা মাদের সাথে উপভোগ করতে পারে। বিচটা খুবই সুন্দর ছিল, পানিটা মনে হচ্ছিল একটু নীল আকাশের কালারের সাথে মিক্সড হয়ে গিয়েছে। এখানে হাঁসগুলো লাফালাফি ঝাপাঝাপি করে গোসল করছিল। মনটা চাচ্ছিল একটু নামি, কিন্তু আমি তো সাঁতার জানি না। এখানে কিছুটা সময় বসে থাকতে খুব ভালো লাগছিল। এই দুইটা দিন খুব সুন্দরই আমরা কাটিয়েছি। সবচেয়ে বেশি মনে থাকবে টরেন্স ব্যারেন্সের জায়গার কথা। এর আগে এমন জায়গা কখনো যাওয়া হয়নি, আর এই সৌন্দর্যটাও দেখি নাই, তাই খুব ভালো লাগছিল। Thanks for watching.